নমস্কার। শ্রীমদ্ভাগবত গীতা সপ্তম অধ্যায় বিজ্ঞান যোগ শ্লোক আঠেরো। উদারা সর্ব এবৈতে জ্ঞানী তৎমৈব মে মমত মতম অস্থিত স হি যুক্তাত্মা মামে বানুত্তমাং গতিম। অনুবাদ: এই সকল ভক্তেরা সকলেই নিঃসন্দেহে মহাত্মা, কিন্তু আমার তত্ত্বজ্ঞানে অধিষ্ঠিত জ্ঞানী আমার মতে আমারই আত্মস্বরূপ। আমার অপ্রাকৃত সেবায় যুক্ত হয়ে তিনি সর্বোত্তম গতিস্বরূপ আমাকে লাভ করেন। তাৎপর্য: ভগবত তত্ত্বজ্ঞানী ভগবত ভক্তেরা ভগবানের প্রিয়, কিন্তু এমন নয় যে ভগবান তার অন্য ভক্তদের ভালোবাসেন না। ভগবান বলেছেন যে তারা সকলেই উদার, কারণ যে কোনো উদ্দেশ্য নিয়ে যারাই ভগবানের কাছে আসেন তারা সকলেই মহাত্মা। ভগবত ভক্তির বিনিময়ে যে সমস্ত ভক্ত কোনো কিছু লাভের আশা করেন, ভগবান তাদেরও গ্রহণ করেন, কেননা সেক্ষেত্রেও প্রীতির আদান প্রদান হয়। ভগবানকে ভালোবেসেই তারা তার কাছে কোনো বিষয় লাভের কামনা করেন। তারপর তার বাঞ্ছাপূর্তিজনিত সন্তুষ্টির ফলে তিনি ভগবত ভক্তিতে আরও উন্নতি লাভ করেন। কিন্তু পূর্ণ জ্ঞানবান ভগবত ভক্ত ভগবানের অতিশয় প্রিয়, কারণ তার একমাত্র উদ্দেশ্য প্রেম ভক্তি সহকারে ভগবানের সেবা করা। এই ধরনের ভক্ত ভগবত সান্নিধ্য বা ভগবত সেবা বিনা এক মুহূর্তও বাঁচতে পারেন না। তেমনি ভগবান তার ভক্তের প্রতি এতই অনুরক্ত যে ভক্তকে ছেড়ে তিনি থাকতে পারেন না। শ্রীমদ্ভাগবতে ভগবান বলেছেন, সাধব হৃদয়ং মহং সাধুনাং হৃদয়স্থহং মদন্নত্তে ন জানন্তি নাহং তেভ্য মনাগপি। ভক্তেরা আমার হৃদয়ে সর্বদাই নিবাস করেন এবং আমিও সর্বক্ষণই তাদের হৃদয়ে বিরাজমান থাকি।
আমাকে ছাড়া ভক্ত আর কিছুই জানেন না, আর আমিও তাই ভক্তকে কখনোই ভুলতে পারি না। আমার শুদ্ধ ভক্তের সঙ্গে আমার সম্পর্ক অত্যন্ত নিবিড়। পূর্ণজ্ঞানী শুদ্ধ ভক্তেরা কখনোই পারমার্থিক সান্নিধ্য থেকে বিচ্ছিন্ন নন, তাই তারা আমার অতি প্রিয়। ধন্যবাদ।